এই থানভী সাহেব রবিউল আউয়াল মাসকে মিলাদুন নবীর আলোচনার মাস হিসাবে তিনি নিজে পছন্দ করেছেন, তার নিজের জন্য তিনি নির্ধারণ করে নিয়েছেন। এই জায়গায় তার অনুসারী দাবিদার কেউ যদি মিলাদুন নবীর এই মাসে মিলাদুন নবীর থেকে মানুষকে দূরে সরানোর জন্যে সিরাতুন নবী মাহফিল ব্যানার দিয়া মাহফিলের আয়োজন করে থাকেন, মিলাদুন নবী মাহফিল থেকে মানুষকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্যে, তাহলে এদেরকে আমরা কি বলবো? আমি বলবো না, আপনারাই সিদ্ধান্ত নেবেন। ইমানদার ইমানদারের মধ্যে দয়া এবং মায়ার সম্পর্ক থাকা, এটা হচ্ছে সিরাতুন নবী। এই জায়গায় যারা ভুল মেসেজ দিয়া মানুষের মধ্যে দলাদলি এবং সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করেন, তারা সিরাতুন নবীর নামে সিরাতুন নবীর উল্টা আমল করেন। কিন্তু রবিউল আউয়াল মাস যখনই আসে তখন আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করি না। রবিউল আউয়াল মাস আসলে যত বক্তব্য আমি দেই এই মাসে, যত খুতবা দেই, যত ওয়াজ করি, সব ওয়াজ খুতবা বক্তব্যের বিষয়বস্তু একটাই, সেটা হলো মিলাদুন নবী। যেই মাসে রহমাতুল্লিল আলামিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে শুভাগমন করেছেন, মিলাদুন নবী হয়েছে, যেই নবী পৃথিবীতে আসার কারণে ঈদ উল ফিতর আমরা পেয়েছি, ঈদ উল আযহা পেয়েছি, শবে কদর পেয়েছি, রমজানুল মুবারক পেয়েছি, ইয়াউমুল জুমআ সাপ্তাহিক ঈদের দিন আমরা পেয়েছি, দ্বীনে ইসলাম আমরা পেয়েছি। এই নবী পৃথিবীতে আগমন করেছেন, তারপরে ওই বাকি নিয়ামতগুলো আমরা পেয়েছি। হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমন এটা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে। সেই প্রক্রিয়ার নাম হলো ওয়ালাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, বিভিন্ন সময়ের প্রয়োজনে অনেক না বলা কথা বলতে হয়, অনেক বক্তব্য, অনেক কথা যেটার সময়ের পরিপ্রেক্ষিতে আলোচনায় আসা গুরুত্বপূর্ণ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন। আল্লাহর নবীর এই পৃথিবীর শুভাগমন বা বিলাদাতুন নবী, নবীর জন্মকে স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই কাজটা মূলত নফল একটা ইবাদত। কিন্তু এই নফল ইবাদত যে কাজটা করলে সওয়াব পাওয়া যায়, এই ভালো কাজ সম্পর্কে যখন নেগেটিভ অনেক কথাবার্তা শুরু হয়ে গেল, তখনই কিন্তু এই মিলাদুন নবী উদযাপন করার পক্ষে দলিল আদিল্লা সহ বক্তব্য দিয়া মানুষকে বোঝানোর প্রয়োজন হয়ে পড়ল। দুঃখজনক হলেও সত্য, এই বিষয়টা নিয়ে এক সময় বিতর্ক ছিল, বিতর্কের সমাধানও হয়ে গিয়েছে।
কিন্তু তারপরেও সমাধানকৃত এই বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি করে মুসলিম মিল্লাতের মধ্যে দলাদলি তৈরি করার জন্যে আমাদের একদল ভাই যারা ব্যস্ত আছেন, কি স্বার্থ তাদের এখানে আমি জানি না। এবং মিলাদুন্নবী প্রসঙ্গে নেগেটিভ বক্তব্য দিতে গিয়ে তারা বলেন যে সারা বছর নামাজের কোনো খবর নাই, রোজার কোনো খবর নাই, আর রবিউল আউয়াল মাস আসলেই নবী প্রেমিক সেজে মিলাদুন্নবী উদযাপন। নাউজুবিল্লাহ বলেন, এটা একটা মিথ্যা কথা। অবলীলায় তারা এই বক্তব্যটা দিয়ে যাচ্ছেন। মিলাদুন্নবীর সম্পর্কে নেগেটিভ বক্তব্য দিতে গিয়ে এই কথাটা তারা বলেন যে মিলাদুন্নবী যারা পালন করে নবীর দিন ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। আর মিলাদুন্নবীর অর্থাৎ রবিউল আউয়াল মাস আসলেই তারা নবী প্রেম দেখাইতে গিয়া ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, এইভাবে তারা কটাক্ষ করেন। এই কথাটা যে 100%-এর উপরে যদি থাকতো তাহলে সেইটাও লাগাইতাম আমি, 100-এর উপরে তো নাই, 100% মিথ্যা। এখানে আমরা যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি, আপনারা বলুন যে র্যালি যখন হয়েছে, র্যালির আগে জোহরের নামাজ পড়েন নাই? তারপরে আসরের নামাজ হয়েছে, বয়ান হয়েছে, মাগরিবের নামাজ হয়েছে, বয়ান চলতেছে, এশার নামাজ হবে ইনশাআল্লাহ। তো মিলাদুন্নবী যারা পালন করেন, নামাজের কোনো খবর নাই, দিনদারির কোনো খবর নাই, এই ধরনের ডাহা মিথ্যা কথা যারা বলেন, এই ধরনের মিথ্যা কথার কি প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেবেন, সময় মতো তারা প্রতিদান পাবেন। আমরা শুধু দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন সুমতি দান করেন। এই ধরনের মিথ্যাচার থেকে তারা যেন দূরে সরে আসেন, আমরা বিনয়ের সাথে আহ্বান করব। মিলাদুন্নবী যারা পালন করে এরা বেনামাজি, এটা আপনি পাইছেন কোথায়? কোথায় দেখতে পেয়েছেন? বেনামাজি যে আছে সে এমনিতেই বেনামাজি। মিলাদুন্নবী পালন করার কারণে নামাজ থেকে দূরে সরে গিয়েছে, দিন ধর্ম থেকে দূরে সরে গিয়েছে। এই তথ্য আপনি কোথায় পাইলেন? এই অবলীলায় মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এর মাধ্যমে ফায়দা কি হচ্ছে? ফায়দা আর কিছুই না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পয়দা হয় ইমানদারের অন্তরে, মহব্বত আরো বৃদ্ধি পায় ইমানদারের অন্তরে, যেই ভালো একটা আমলের মাধ্যমে। এই ভালো আমল থেকে মানুষকে দূরে সরানো ছাড়া আপনাদের এই কাজ দেয়া আর কিছুই হচ্ছে না। আপনাদের মিথ্যাচার মানুষকে হুব্বে রাসূল থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। হাজিরিনে কেরাম, তারা আরও অপবাদ দেন যে মিলাদুন্নবী যারা পালন করে এরা সিরাতুন নবী মানে না।
সিরাতুন নবী মানে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এই আয়াতে কারিমা, যেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবীর আলোচনা করেছেন, তার পাশাপাশি সিরাতুন নবীরও আলোচনা করেছেন। তবে সিরাতুন নবীর আগে মিলাদুন নবীর আলোচনা করেছেন। এই আয়াতে কারিমা মিলাদুন নবীর আলোচনা দিয়া শুরু হয়েছে এবং তারপরে আল্লাহ পাক তার হাবিবের সিরাত সম্পর্কে আলোচনা করেছেন। তাহলে আয়াতে কারিমায় মিলাদুন নবী আগে না সিরাতুন নবী আগে? অনেক মানুষ, যে ভাইয়েরা সারা বছর ইসলামী মহাসম্মেলন, তাফসিরুল কোরআন মাহফিল, ইসলামী জলসা ইত্যাদি নানান নামে সারা বছর মাহফিল করেন, রবিউল আউয়াল মাস আসলেই সিরাতুন নবী মাহফিলের হিড়িক পড়ে যায়। তারা ঠিক এই মাসটাকেই বেছে নিয়েছেন সিরাতুন নবী মাহফিলের আয়োজনের জন্যে। এটা কেন? এর একটাই কারণ যে রবিউল আউয়াল মাস আসলে যেহেতু নবী প্রেমিকরা মিলাদুন নবী মাহফিলের আয়োজন করে, তো তাদেরকে ডাইভার্ট করে দেওয়ার জন্যে, মিলাদুন নবীর থেকে সরাইয়া তাদেরকে অন্যদিকে নেওয়ার জন্যে অল্টারনেটিভ হিসেবে এই সিরাতুন নবী মাহফিলের আয়োজন করেন রবিউল আউয়াল মাসে। আরে ভাই, কমন সেন্স যদি থাকে, কমন সেন্স, তাহলে এই রবিউল আউয়াল মাস সম্পর্কে যদি আমরা চিন্তা করি, এই সেই মহিমান্বিত মাস, যেই মাসে রহমাতুল্লিল আলামিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে শুভাগমন করেছেন, মিলাদুন নবী হয়েছে, যেই নবী পৃথিবীতে আসার কারণে ঈদ উল ফিতর আমরা পেয়েছি, ঈদ উল আযহা পেয়েছি, শবে কদর পেয়েছি, রমজানুল মুবারক পেয়েছি, ইয়াউমুল জুমআ সাপ্তাহিক ঈদের দিন আমরা পেয়েছি, দ্বীনে ইসলাম আমরা পেয়েছি। এই নবী পৃথিবীতে আগমন করেছেন, তারপরে ওই বাকি নিয়ামতগুলো আমরা পেয়েছি। হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমন এটা হয়েছে একটা প্রক্রিয়ার মাধ্যমে। সেই প্রক্রিয়ার নাম হলো ওয়ালাদাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জন্মগ্রহণ। তো এই রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসটা মিলাদুন নবীর সাথে সম্পৃক্ত। এই কারণে এই রবিউল আউয়াল মাসে বিশেষ করে মিলাদুন নবী মাহফিলের আয়োজন করা হয়। আমরা কেন করব? থানভী সাহেবের দিকে আমরা তাকাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব তিনি নিজে বলেছেন তার আত্মজীবনীতে যে বৎসরে রবিউল আউয়াল মাস ছাড়া বাকি যে 11 মাস, বাকি 11 মাসে ইসলামের বিভিন্ন বিষয়ে বিভিন্ন হুকুম আহকাম প্রসঙ্গে আমি খুতবা দিয়ে থাকি, বয়ান দিয়ে থাকি, বক্তব্য দিয়ে থাকি। কিন্তু রবিউল আউয়াল মাস যখনই আসে তখন আমি অন্য কোনো বিষয়ে আলোচনা করি না। রবিউল আউয়াল মাস আসলে যত বক্তব্য আমি দেই এই মাসে, যত খুতবা দেই, যত ওয়াজ করি, সব ওয়াজ খুতবা বক্তব্যের বিষয়বস্তু একটাই, সেটা হলো মিলাদুন নবী। আমি রবিউল আউয়াল মাসে মিলাদুন নবী প্রসঙ্গ ছাড়া অন্য কোনো বিষয়ে আলোচনা করি না। থানভী সাহেব রবিউল আউয়াল মাসে মিলাদুন নবীর আলোচনা করেছেন। আর এখন যে বাঁশের চাইতে কঞ্চি যদি বড় হয়ে যায় তাহলে বিপর্যয় তখনই দেখা দেয়। বাঁশের চাইতে কঞ্চি যখন বড় হয়ে যায় বিপর্যয় তখনই নেমে আসে। এই হাকিমুল উম্মত থানভী সাহেবকে যারা নিজেদের মাথার মুকুট হিসেবে সম্মান করেন, যারা নিজেদের মসলকের একজন রাহবার হিসেবে মূল্যায়ন করে থাকেন, এই রাহবার কি করেন আর তারই অনুসারী দাবিদার যারা, তাদের বক্তব্য, এই বক্তব্যের মধ্যে কি মিলাদুন নবী সম্পর্কে কি কমেন্ট করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবার আছে। যারা মুরব্বী মানে না, যারা মুরব্বী মানে না, খুব সংক্ষেপে তাদেরকে কি বলা হয়? মুরব্বী যারা মানে না তাদেরকে কি বলা হয়? বেয়াদব। এখন থানভী সাহেবকে যারা মুরব্বী বিশ্বাস করেন, এই থানভী সাহেব রবিউল আউয়াল মাসকে মিলাদুন নবীর আলোচনার মাস হিসাবে তিনি নিজে পছন্দ করেছেন, তার নিজের জন্য তিনি নির্ধারণ করে নিয়েছেন। এই জায়গায় তার অনুসারী দাবিদার কেউ যদি মিলাদুন নবীর এই মাসে মিলাদুন নবীর থেকে মানুষকে দূরে সরানোর জন্যে সিরাতুন নবী মাহফিল ব্যানার দিয়া মাহফিলের আয়োজন করে থাকেন, মিলাদুন নবী মাহফিল থেকে মানুষকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্যে, তাহলে এদেরকে আমরা কি বলবো? আমি বলবো না, আপনারাই সিদ্ধান্ত নেবেন এদেরকে কি বলা যায়। যাদের আমল তাদের মুরব্বীদের সাথে মিলে না, মুরব্বীদের উল্টা, তার মানে তারা মুরব্বীদের সম্মান করে না, মুরব্বীদেরকে মানে না, এদেরকে কি বলবেন আপনারা বলুন, আমি আর কিছুই বলবো না। হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে যা ইরশাদ করলেন, প্রথমে মিলাদুন নবীর কথা, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এই এতটুকু পর্যন্ত মিলাদুন নবীর আলোচনা। তোমাদের কাছে আগমন করেছেন একজন রসুল তোমাদের মধ্য থেকে, সুবহানাল্লাহ। তো মানুষের মধ্য থেকে মানব রূপে একজন রসুল শুভাগমন করেছেন। তিনি কিভাবে এসেছেন? তার আগমন, তার পৃথিবীতে আসা, মানুষের সামনে তার আত্মপ্রকাশ করা, কোন প্রক্রিয়ায় তিনি এসেছেন? জন্মগ্রহণের মাধ্যমে নাকি আসমান থেকে ধপাস করে লাফ দিয়া জমিনে নেমে এসেছেন? জন্মগ্রহণের মাধ্যমে। তো জন্মগ্রহণের মাধ্যমে যদি হয়ে থাকে তাহলে জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন তোমাদের কাছে এক রাসূল আগমন করেছেন জন্মগ্রহণের মাধ্যমে। এই রাসূলের জন্ম হয়েছে, মিলাদ হয়েছে। মিলাদুন নবীর আলোচনা দেওয়ার সূচনা করেছেন আল্লাহ পাক এই আয়াত। এরপরে সিরাতুন নবীর আলোচনা করলেন। সিরাতুন নবীর আলোচনা কি? আজিজুন আলাইহি মা আনিত্তুম। এক নম্বর হলো তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার যে তরিকা, যে তোমাদের কষ্ট দেখলে তার নিজের কষ্ট হয়, তোমাদের কষ্ট দেখলে তিনি চাপ অনুভব করেন, সহ্য করতে পারেন না। অন্য মানুষের কষ্ট দেখলে তিনি সহ্য করতে পারেন না, তিনি নিজের চাপ অনুভব করেন। হারিসুন আলাইকুম, যেই নবী সব সময় তোমাদের কল্যাণ কামনা করেন, এটা হচ্ছে সিরাতুন নবী। সিরাতুন নবী দুঃখী মানুষের দুঃখ দেখে দুঃখিত হয়ে তার দুঃখ লাঘব করে দেওয়া, এটা হচ্ছে সিরাতুন নবী। মানুষের কল্যাণ কামনা করে মানুষের উপকার করার চেষ্টা করা, এটা হচ্ছে সিরাতুন নবী। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বিল মুমিনিনা রাউফুর রহিম, ইমানদারদের প্রতি তার আন্তরিক মায়া নিহিত আছে এবং ইমানদারদের জন্য এই নবী রাহিমুন, দয়ালু। তাহলে দয়া করা, বিশেষ করে ইমানদার ইমানদারের মধ্যে দয়ার সম্পর্ক থাকা, এটা হচ্ছে সিরাতুন নবী। ইমানদার ইমানদারের মধ্যে দয়া এবং মায়ার সম্পর্ক থাকা, এটা হচ্ছে সিরাতুন নবী। এই জায়গায় যারা ভুল মেসেজ দিয়া মানুষের মধ্যে দলাদলি এবং সংঘর্ষ বাঁধানোর চেষ্টা করেন, তারা সিরাতুন নবীর নামে সিরাতুন নবীর উল্টা আমল করেন। সিরাতুন নবীর নামে তারা সিরাতুন নবীর উল্টা আমল করেন। সিরাতুন নবী হলো ইমানদার ইমানদার দয়া মায়ার সম্পর্ক থাকবে, সাহাবায়ে কেরামের মধ্যে যেভাবে ছিল। রুহামা ও বাইনাহুম, আল্লাহ পাক আল্লাহর হাবিবের সাহাবী যারা, তাদের ব্যাপারে বলছেন যে এরা পরস্পর পরস্পরের সাথে দয়া মায়ার সম্পর্কওয়ালা। সুবহানাল্লাহ।
দয়া এবং মায়ার সম্পর্ক। এই মায়াকে একদম মানুষের অন্তর থেকে বিলীন করে দেওয়ার জন্যে মিলাদুন নবী আর সিরাতুন নবী এই নিয়ে বিতর্কে জড়াইয়া মুসলমান সমাজকে বিভক্ত করার পায়তারা যারা করেন, আল্লাহ নবীর এই সিরাত, এই সুন্নত, এই তরিকার তারা বিরোধিতা করেন, তারা বিপরীত আমল করে থাকেন। হাজিরিন কেরাম, মিলাদুন নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এই জন্ম কিভাবে হয়েছে, নবীর জন্মের সময় কি কি অলৌকিক ঘটনা ঘটেছে, আল্লাহ রাব্বুল আলামিন কি অলৌকিক ঘটনাগুলো তার হাবিবের জন্মের সময় বিশ্ববাসীর সামনে প্রকাশ করার মাধ্যমে তার হাবিবের অনন্য যে মান মর্যাদা বিশ্ববাসীর সামনে প্রকাশ করেছেন, আলোচনার মাধ্যমে এটা জানা যায়। কিন্তু সিরাতুন নবী, নবীর তরিকা, সিরাতুন নবী মানে তরিকাতুন নবী, সিরাতুন নবী মানে সুন্নাতুন নবী, সিরাতুন নবী তার মানে হলো আদাতুন নবী, সিরাতুন নবী মানে হলো আখলাকুন নবী। তো নবীর আখলাক, নবীর আদাত, নবীর চরিত্র, এই সমস্ত বিষয় এটা কি আলোচনার মাধ্যমেই শেষ, না আমলের মাধ্যমে এগুলো বাস্তবায়ন করতে হয়? আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে হয় কি না? আর নবীর সিরাত এটা কি শুধু রবিউল আউয়াল মাসে থাকে? তাহলে রবিউল আউয়াল মাসে শুধু সিরাতুন নবী, আর সারা বছর সিরাতুন নবী নাই কেন? সিরাতুন নবী যদি থাকতে হয় এক মাসে শুধু নয়, সিরাতুন নবী 12 মাস থাকবে। সিরাতুন নবী একজন ইমানদার তার জীবনের প্রতিটি মুহূর্তে মুহূর্তে 12 মাস প্রতিদিন 24 ঘন্টা সিরাতুন নবী আমলের মাধ্যমে এটা পালন করতে হয়। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। এরা যেভাবে সিরাতুন নবীকে উপস্থাপন করেন, আমার মনে হয় যে তাদের মতে এই রবিউল আউয়াল মাস এক মাস, সিরাতুন নবী এক মাস হলেই চলবে। এই এক মাসের গ্যাস যা আসবে এই গ্যাস দিয়ে বাকি 11 মাস চলতে থাকবে, আর সিরাতুন নবী লাগবে না মনে হয়। হাজিরিনে কেরাম, তো আল্লাহ রাব্বুল আলামিন যেখানে মিলাদুন নবীর আলোচনা আগে করেছেন, মিলাদুন নবীর আলোচনা আগে করেছেন, এরপরে সিরাতুন নবীর আলোচনা। আমরাও বলি নবীর মিলাদ না হলে নবীর সিরাত পাওয়া যাইত না। এই কারণে মিলাদুন নবী অস্বীকার করার কোনো উপায় নাই, স্বীকার করতে হবে। কেউ মানুক আর না মানুক, আমার আল্লাহ সুবহানাহু ওয়া মিলাদুন নবীর আলোচনা করেছেন আগে, তারপর সিরাতুন নবীর আলোচনা করেছেন। আমরা যারা মিলাদুন নবী উদযাপন করি, আমরা কি সিরাতুন নবী অস্বীকার করি? যদি করতাম তাহলে কি নামাজ আদায় করতাম? সিরাতুন নবী অস্বীকার যদি আমরা করতাম তাহলে আমরা কি কোরআন শরীফ তেলাওয়াত করতাম? সিরাতুন নবী আমরা যদি অস্বীকার করতাম তাহলে আমরা কি তাসবিহ তাহলিল করতাম? সিরাতুন নবী আমরা যদি অস্বীকার করতাম তাহলে আমরা কি হালাল হারাম মেনে চলতাম? সিরাতুন নবী যদি আমরা অস্বীকার করতাম তাহলে আমরা কি সত্য কথা বলতাম? সিরাতুন নবী আমরা যদি অস্বীকার করতাম তাহলে মানুষের খেদমত করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কি আমরা মানতাম? হাজরিন, মিলাদুন নবী যারা পালন করে এদের মধ্যে নবীর মহব্বতের পরিমাণ সবচাইতে বেশি এবং গভীর। এদের ঠোঁটের মধ্যে দিনদারি না, এদের দিনদারির সমস্ত অস্তিত্বের মধ্যে মুখ দিয়া শুধু আর দৃশ্যমান চেহারা দিয়া শুধু দিনদার সাজার পর অন্তরের মধ্যে যদি বিষ পোষণ করা হয়, অন্তরের মধ্যে যদি সেই কপটতা ধারণ করা হয়, এর নাম পরেশগারি নয়। মিলাদুন নবী যারা উদযাপন করেন এদের অন্তরের মধ্যে নবীর মহব্বত সবচাইতে বেশি থাকে, আর নবীর মহব্বত যাদের মধ্যে সবচাইতে বেশি থাকে এবং গভীর থাকে, সিরাতুন নবী তারাই ভালোভাবে বেশিভাবে পালন করে থাকে। আমরা কি সিরাতুন নবী অস্বীকার করি? তাহলে এরা মিথ্যা কথা বলে কেন? মিথ্যা কথা বলে কেন? বিবেকবান জাতির সামনে এই বিষয়টা আমি তুলে ধরলাম যে যারা এই মিথ্যা অপবাদ দেয় যে মিলাদুন নবী যারা পালন করে তারা সিরাতুন নবীর বিরোধী, তাদের এই কথাটা যে মিথ্যা কথা, জাতি এটা বুঝুক এবং এরা কত বড় মিথ্যাবাদী, এরা কেমন মানুষ, জাতি তাদেরকে মূল্যায়ন করবে। আমরা আর কিছু বলতে যাব না। অবলীলায় যারা মিথ্যা কথা বলতে পারে, অবলীলায় যারা মিথ্যা কথা বলতে পারে এবং ভুল মেসেজ দিয়া মুসলমানদেরকে যারা বিভ্রান্ত করতে পারে, এরা মুসলমানের দোষ না দুশ্মন, এই বিষয়টা, এই ফতোয়া জনগণ দেবে, বিবেকবান জনগণ এই ফতোয়া দিবে। আমি কিছুই বললাম না। আজানের সময় হয়ে গেছে, পবিত্র এশার আজান হবে, এশার নামাজ হবে, এশার জামাত 8টায়। এশার জামাতের পরপরই আমাদের আজকের এই মাহফিলের মধ্যমণি ওলি বিন ওলি, ওলি বিন ওলি সাহেবজাদা ফুলতলি ঐতিহ্যবাহী সুবহানীঘাট হযরত শাহজালাল দারুস সুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় আমাদের মাঝে তশরিফ নিয়ে এসেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এশার নামাজের পর পরই তার গুরুত্বপূর্ণ নসিহত, গুরুত্বপূর্ণ বয়ান আমরা শুনব।
এবং ধারাবাহিকভাবে মাহফিলের কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আপনারা যেভাবে এই মাহফিলে শরিক হয়ে মাহফিলকে সার্থক করেছেন, আমি আশা করব এশার নামাজের পরে আবার সবাই এই মাহফিলের শামিয়ানার নিচে সুন্দর হয়ে বসবেন এবং আমাদের দাওয়াতি মেহমান বুজুর্গানে কেরাম তাদের গুরুত্বপূর্ণ নসিহত শুনে আমাদের ঈমান, আমল, আকীদার দিক নির্দেশনা আমরা লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিল আউয়াল থেকে আখের পর্যন্ত যেন কবুল করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته وعترته أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আজকের এই মুবারক মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। এই মাহফিলের সওয়াবের হাদিয়া সোনার মদিনায় তোমার হাবিবের খেদমতে পৌঁছায়া দাও। বাবা শাহজালাল শাহপরান 360 আউলিয়া মুর্শিদুল মুর্শিদিন আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সহ পৃথিবীর যেখানেই তোমার যত অলি আরাম করেছেন তামাম আউলিয়া কেরামের আরওয়াহে পাকে পৌঁছাইয়া দাও। বিশেষ করে আমাদের পাশে শায়িত আছেন তোমার মকবুল মাহবুব ওয়ালি হযরত শাহ তৈয়ব সাইলানি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ, তোমার ওলির রুহে পাক এই সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, তোমার ওলির রুহে ফয়েজ দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে দাও। আল্লাহ, তোমার ওলির ওসিলায় আজকের এই মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ, আমাদেরকে মাফ ফরমাও, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও, তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও। আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থ যারা, তোমার কুদরতি দাওয়াখানা থেকে শিফায়ে কামেল আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, মাহফিলের শেষ পর্যন্ত সুন্দরভাবে ইন্তেজামের তৌফিক তুমি দাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।